শাশুড়িদের কাছে অন্য বাড়ির ছেলের বউদের খুব ভালো লাগে, ভালো লাগে না শুধু নিজের ছেলের বউকে। অন্যের ছেলের বউয়ের প্রশংসা শাশুড়ির মুখ থেকে ফুরাই না, আর নিজের ছেলের বউয়ের জন্য মুখ খুললে যেটা বের হয় তা হলো বদনাম। মেয়েদের জীবনের চরম সত্য হলো এটাই, শ্বশুর বাড়ির জন্য খেটে খুঁটে আপনি যদি আপনার জীবনের অর্ধেকটা সময় দিয়েও আসেন, তবু দেখবেন আপনাকে কেউ মনে রাখে নাই। এমনকি বাকি জীবনে আপনার খবর জানার জন্য কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না। প্রতিটা শাশুড়ির মনে একটা গোপন কথা লুকানো থাকে, যে কথাটা সে কাউকে বলে না। কথাটা হলো, তার বাসনা শুধুমাত্র সেই যেন ছেলের বউ নিয়ে খেতে পারে, বাকি আর কেউ যেন বউ নিয়ে খেতে না পারে। শ্বশুরবাড়ির জন্য যত কিছুই করো কোনো লাভ নাই, বরঞ্চ উল্টো আরও বদনাম হবে। কারণ যে করে বেশি তার বদনাম বেশি। পৃথিবীতে যত সত্য আছে তার ভেতরে আরও একটি চরম সত্য হলো এটাই, যে করে বেশি তার বদনাম বেশি।
বাড়ির বউ যদি কাউকে অপছন্দ করে, দেখবেন ওই মানুষটির সাথে শাশুড়ির গলায় গলায় ভাব। আর শাশুড়ি যাকে অপছন্দ করে তার সাথে কথা না বলার জন্য বউকে সরাসরি নিষেধ করে দেওয়া হয়। এই হলো শ্বশুরবাড়িতে শাশুড়ির বানানো নিয়মকানুন। তার নিজের জন্য একরকম আর বাড়ির বউদের জন্য আর এক রকম।
শ্বশুরবাড়িতে ভাতের অনেক দাম, হয়তো সে ভাত খেয়ে অনেক মেয়েরই পেট ভরে না। কারণ বাড়ির বউ যদি কখনো শাশুড়ির আগে ভাত খেয়ে ফেলে, শাশুড়ি রাগ করে ভাত মুখে তুলতে চায় না। অথচ বাবার বাড়িতে মা যদি ভাত রান্না করে সবার আগে মেয়েকে খাওয়াতে না পারে, তবে সে ভাত খেয়ে কোনো মায়েরই শান্তি লাগে না।